Belal Ahmed Murad ভাই আমাদের সামনে 5 মিনিট আপনাদের সাথে আলোচনা করবেন। আলোচনা নিয়ে আসছেন Belal Ahmed Murad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে আলোচনা নাই, অনুভূতি প্রকাশ করা চাইছি। আমার প্রিয় একজন মানুষ যে আমরা বালা ফাইন উৎসাহ দেয়, সব থেকে বেশি উৎসাহ দেয়, এত বড় একজন আলেম, বাংলাদেশের খ্যাতিমান একজন আলেম, একজন মুহাদ্দিস, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব আছেন উপস্থিত। তাই না আমারে কইছেন আওয়ার লাগে লাগে আমি আইছি sylheti ভাষায় তো, কারণ অন্য ভাষায় মাতলে তুকাই তুকাই ভাষা বাহারি লাগবো, এর লাগি sylheti ভাষায় মাতলাম। তো প্রথমে আমি খুব ছোট থাকতে থাকিও ওয়াজ, কুরআন তেলাওয়াত বা মাদ্রাসা প্রেমিক আসলাম, এর লাগি বারে বারে আপনারা খান্দা যাওয়ার সুযোগ হয়, বিভিন্ন মাদ্রাসার যাওয়ার সুযোগ হয়, বিভিন্ন এতিম বা বিভিন্ন এতিমখানার যাওয়ার সুযোগ হয়। আমি ধন্যবাদ জানাইলাম, এত বড় একজন মানুষের সামনে দাঁড়াইয়া আমি কথা কইতাম পারলাম এবং আপনারা সামনে আমি উপস্থিত হইতাম পারছি, সবার কাছে কৃতজ্ঞ। আপনারা দোয়া করলে আগামীতেও আমরা আরো সুন্দর সুন্দর কাজ উপহার দিব। তবে একটা কথা, যে আগে আমরা শুনতাম যে ফুয়ায় বেশি শয়তানি করে, করে না নি? তো মুরব্বী হলে কইতা যে ই ফুয়ারে মারিও না, বুঝাও বুঝাও কইতা না নি, যে মারলে আরো বেশি তেরা হইব, ঠিক না নি? তো ঠিক তেমনি ভাবে আমরা যারা অভিনয় করি বা শিল্পী সংস্কৃতি মনা, তারারে অনেকে দূরই ঠেলাইয়া দেন, দেননি না দেন না? মনে করেন এরা জাহান্নামর ঠিকাদার, যারা ডাইরেক্ট জাহান্নামে যাইব কি। আজকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গাতে অনেকে ধারণা করছেন যে ওয়াজও অভিনেতা আইতা কেনে, আমি কিতা মানুষ নাই নি? আমরাও তো নামাজ পড়ি, পড়ি না নি? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার চেষ্টা করি এবং আমরা বিশ্বাস করি যে কেয়ামত আছে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব, দুনিয়ার থাকতে হইলেও, দুনিয়ার বাঁচিয়া থাকতে হইলেও আল্লাহর আদেশ নিষেধ মানতে হইব। আমি যে অভিনয় করি এই জায়গা কোনো প্রকার অশ্লীলতা নাই। আর যারা আজকে বাংলাদেশ আমরা যে অভিনয় দেখি, আমি যেটা বুঝিতাম চাইছি, যারা রে আপনারা দূরই টালাইয়া দিবা, তারা দূরই গিয়া নাস্তিক্যবাদী কথা কইব নি না কইতো নাই? কইব। দাড়ি লইয়া বাজে অভিনয় করবো না করতো নাই? তারারে যদি দূরই চালাইয়া দেই, হুজুরে মায়া করছেন হিসাবে আপনারা সামনে আইতাম পারছি, এবং আপনারা সংস্পর্শে থাকলে আমরা কিটা বাদ কাজ করবনি? আর দূরেই থাকলে শয়তানি একলা পাইলে বেড়ে না মানুষের সামনে বেড়ে। তো আমি যদি আরো 10 জন নষ্ট লইয়া চলি, তাই আমি বালা থাকবো না বাদ হইব। আর আপনারা হুজুর হল বা মাদ্রাসার সাথে বা যারা ইসলাম বা আল্লাহর দিন কায়েমের সাথে ব্যস্ততা করেন বা যারা নামাজি, তারার সাথে মিশলে বালা না বাদ? তে আপনারা আমরারে আপনারা খান্দা তাইবার দিন না কেন?
ফেসবুকও দেখি অনেকে কইরা যে তার কাছ থেকে আবার কিতাব বয়ান বা বিভিন্ন জিনিস, আমরা কিন্তু আপনার সাথে মিশতাম পারি না নি। তো হুজুর অনেক অভিজ্ঞ, হুজুর নিজে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, একজন মিডিয়া ব্যক্তিত্ব, তাই নিজেও ভালো একজন কমেডি বুঝইন বা আপনারা যে সংস্কৃতি সম্বন্ধে রেফারেন্স দিবা। আমরা বিশ্বাস করি যে আপনারা ইনো যারা আছেন সবর মোবাইল আছে নি না নাই? সবে কিন্তু আস্তা দিন বিভিন্ন নাটক উটক দেখিয়ে এনো বইছেন, দেখছেন না? ওয়াজ শুনবা 2 ঘন্টা থেকে 1 ঘন্টা বা 3 ঘন্টা, এর বাদে তো আমরা অমুক সিনেমা অমুক সিনেমা, অপু বিশ্বাসর কোন অবস্থা আছে সংসারের সবে জানেন না যে অপু বিশ্বাসের সংসারও সাকিব লইয়া ঝামেলা সবে জানেন তো, অর্থাৎ সবে খবর রাখেন। সুতরাং এই সংস্কৃতি যদি ইসলামিক দ্বারার অশ্লীলতা মুক্ত হইতো চাইন না চাইন না, তো অশ্লীলতা মুক্ত হইতে হইলে কিতা খালি হুজুর হলে ওয়াজ করলে হইব না, আমরা সহযোগিতা করা লাগবো। গতদিন ক্রিকেট খেলাত মুশফিকুর রহিমে কইসই যে দর্শক ছাড়া ক্রিকেট জমে না, এর লাগি আর চলতাই তাই। তো হুজুর হলে যদি ওয়াজ করেন, মাদ্রাসার ছাত্রই সংস্কৃতিতে যদি সাপোর্ট না দেই আমরা কামাইব নি। সংস্কৃতি হইল মানুষের আচার ব্যবহার চলাফেরা, শার্ট প্যান্ট। এখন শার্ট কিনলো কারিনা কাপুরর আর মুসলমান নাম রাখলো হইব নি, নাম থাকবো জেলা খামোলা, চরিত্র জেলা মানুষ হলো হইতেই বলি না। আমি কোনো ওয়াজ করলাম না, বয়ান করলাম না, আমি জাস্ট দুঃখটা শেয়ার করলাম। বা আমি বিশ্বাস করি যে এই দেশে যদি সুন্দর পরিবেশ, অশ্লীলতা মুক্ত নাটক সিনেমা দেখতাম চাইনি না চাই না, আমরা কোনোভাবেও আপনার বই নায়িকাও কেউ চাইনি, কেন চাই না যে এইগুলা বাদ জিনিস। কিন্তু এগুলাতেই ফিরে আনতে হইলে কি তা ঘৃণা করলে ফিরে আইব না, আরো কাম করবো বেশি। তসলিমা নাসরিনে অন্য বাড়ি খাইয়া গেছে ইন্ডিয়া দিয়াও আল্লাহর বিরুদ্ধে মাতে, মাতে না মাতে না, অর্থাৎ যেগু মাত্রায় গিয়ে সারতো নাই খাম। তো সংস্কৃতিরে ফিরাইয়া আনতে হইলে, ডাইভার্ট করতে হইলে সুস্থ সংস্কৃতি লালন করা, চর্চা করা লাগবো না লাগতো নাই? লাগবো তো? কেউ মাত্রা না, মানে আমার কথা বুঝা যান না মনে হয়, লাগবো তো? লাগতে হইলে আপনারা এই সংস্কৃতিরে সাপোর্ট দেওয়া লাগবো নি। আজকে এই যে মানুষ আপনারা আইছেন সবে প্রধান অতিথি হুজুরের বক্তব্য শোনাত আইছেন, আইছেন না নি? হুজুরে যদি সংস্কৃতি বুঝেন তা আপনারা বুঝতে কষ্ট হইব নি। এই নাটক সিনেমা মানেও যে খালি অশ্লীলতা তা নাই। আমরা the message cinema দেখছি, যে আরবিক একটা সিনেমা দেখছি the message, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লইয়া মেসেজ সিনেমা বানানি হয়েছে। এই সিনেমা বানাইলে যে বানাইছে আমরা অনেক ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে জানতাম পারছি, জানতাম পারছি না? জাকির নায়েক সম্বন্ধে জাকির নায়েকের বিভিন্ন টিভি লেকচার দেওয়ার কারণে আমরা অনেক জিনিস জানতাম পারি, জানতাম পারি না নি? আজকে আমেরিকাত মুসলমান হইলে আমরা দেশের টিভি দেখি, মোবাইলও দেখি, কিতার কল্যাণে, মিডিয়ার কল্যাণে দেখতাম পারি, দেখতাম পারি না নি? তা আমরা বিশ্বাস যে আপনারা আমরা সাপোর্ট করবা এবং আমরা যারা এই সংস্কৃতি লালন করি, আপনারা যদি সাপোর্ট না করেন তে তো আমরা তারার ধাক্কায় বাসিয়ে যাই মুখে, বাসিয়ে যাই মুখে না নি?
আজকে আমরা দেখলাম যে এই হলি আর্টিজান যে জঙ্গি হামলা হয়েছিল, এটার অপোজিটে নাটক বানানি হল। হলি আর্টিজান যে মানুষগুলো জঙ্গিগুলা মারা গেছিল তার মুখে কেউ দাড়ি আছিল না আছিল নি? কিন্তু যে নাটক বানানি ওর তার মুখ দাড়ি, এটা দিয়ে ইসলামরে আঘাত করা হয়। আমরা চাই নাটকের মাধ্যমে ইসলামের মান সম্মান আরো আরো উচ্চতর, আরো উন্নত করতাম। এর লাগি আপনারা বেশি বেশি সাপোর্ট দরকার। আপনারা ভুল বুঝনা বানা, আমরা সাপোর্ট দিবা। আজকে কিন্তু আমরা বাংলা সিনেমা নাটক দেখিয়া অনেক মানুষে গরো গিয়া ডায়লগ দেই, দেই না নি? অনেক মানুষে শাবানা বাপ্পারাজর গান গাইন শুনইন, সালমান শাহর গান, সালমান শাহ লাগি বহুতে খান দিছইন, আছে নাইলা? তো আমরা বিশ্বাস করি যে অপসংস্কৃতির অশ্লীলতারে দূর করতে হইলে সুষ্ঠু সংস্কৃতির সাপোর্ট দরকার, আপনার ভালোবাসা দরকার। পাশাপাশি আমরা যারা অভিনয় করি সব যে খারাপ ইলা কিচ্ছু নাই, আমরাও বিশ্বাস করি এই দেশ 99-90% মুসলমানের দেশ, আমরা মুসলমান, আমরা মরতে হইব এবং আমরা সব ধর্মের ব্যাপারে আমরা শ্রদ্ধা আছে। আমরা নাটকের মাধ্যমে চাই মানুষের সকল অপসংস্কৃতি তুলিয়া ধরতাম। আমরা নাটক আপনারা ইনা দেখেন, খেয়ে খেয়ে আসেন নি কেউ দেখেন, মোটামুটি অনেকে দেখেন আলহামদুলিল্লাহ। আমরা নাটক কোনো অশ্লীলতা আসেনি। এই নাটকগুলা চলতে হইলে কি আপনারা সাপোর্ট দরকার নি না দরকার নাই? আপনারা সাপোর্ট থাকলে আপনারা শুনলে আশ্চর্য হইবা যে আমরা sylhet এর সব থেকে বড় ইউটিউব চ্যানেল green bangla, যে লক্ষ লক্ষ ভিউয়ার, কোটির উপরে, 2-2.5 কোটির উপরে ভিউয়ার্স আছেন, প্রায় 1,70,000 সাবস্ক্রাইবার আছেন, যার কারণে আমরা ইন্ডিয়ার দেখা গেছে 50 লক্ষ মানুষে আমরা ভিডিও দেখে। তো ইন্ডিয়ার সিনেমা না তো ইয়া নাটক তো আমরা ভিডিও দেখে, এটা আমরা পাওয়া না পাওয়া নাই। বাংলাদেশের অনেক মানুষে আমরা ভিডিও দেখে, যেই মুহূর্তে অন্যান্য অভিনেতা অভিনেত্রীর ভিডিও দেখলো নে, অশ্লীলতা দেখলো নে, বাংলাদেশের সিনেমা নাটক মানেও ধাক্কা খাইয়া প্রেম শুরু, আমরা তো দেখি। তো আমরা এই বিষয়টা কি কিছু বাচ্চারারে, কিছু অভিভাবকরে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করলাম। অনেক মহিলা আছেন, মুরব্বী মহিলা আছেন যারা কইন যে আমারে মুরাদর বা green bangla র নাটক দাও, এগুলো দেখলে শরম লাগে না, ভালো লাগে, আর তোমরা কিতা দেখো চাইলে শরম করে। মানে আমরা এই যে বড় মুরব্বী মহিলারা প্রশংসা করেন, এটা আমরা পাওয়া। যে মুরাদর বা green bangla র নাটক তো যেগুলা দেখলে শরম করে না, সবার সামনে আমরা দেখতাম পারি। কিন্তু আমরা বাংলাদেশের সিনেমা নাটক আপনি বইন্দে লইয়া দেখতে পারবানি, কোন সময় কোন দুর্ঘটনা দেখাই ধরবো, আপনিও শরম পাইবা, ঘরের সবে শরম পাইব, ঘটনাটা ওলা। পাশাপাশি আমি মনে হয় হুজুরের সামনে কথা লম্বা ফেলিলাম, তো আপনার কাছে অনুরোধ, আপনারা সাপোর্ট দিবা। এবং একটা অনুরোধ যে আমরা নামাজ পড়ি, এই আমরা বিশ্বাস করি যে মরতে হইব, তো আপনারা নামাজ পড়ার অনুরোধ যে আপনারা, আমরা অনেক সময় নামাজ পড়ার সময় কই যে ফ্যান বালা নাই, আর যদি খালি হয় বন্ধু যাইতে নি আয়ন খানি আছে কইব ফ্যান হুয়া বদলাই যাই না, দৌড়িয়ে যাই না, কিন্তু নামাজ পড়ার কথা হইলে কয় বন্ধু আমার ফ্যানটা তো নি, ওটা কয়। কিন্তু খালি বিয়ার দাওয়াত দিলেউ কয়। আশ্চর্য অইলে সত্য যে আমরা দেখি ক্রিকেটার মুশফিকুর রহিম, এরপরে মাশরাফি বিন মুর্তজা, তারা পাঁচ ওয়াক্তর নামাজ পড়ইন। তে আমরা পেটু চান্দুয়ালে নামাজ পড়তাম পারি না, আমরার টাইমর সময় নাই। আমরা বিশ্বাস, এইরকম বড় মানুষ অইতে অইলে, বড় কিছু দিতে অইলে অবশ্যই আপনারা আল্লাহর সান্নিধ্য পাওয়া লাগবো এবং আল্লাহর ভালোবাসা লাগবো, নাইলে কোনোদিনও কিচ্ছু অওয়া যাইতো নায় যদি আমরা আল্লাহর ভালোবাসা না থাকি। আমারে এই মঞ্চে সুযোগ দেওয়ার লাগি ধন্যবাদ। এবং আগামীতেও আপনারার সামনে, আপনারার কাছে আইমু। আমি খুব ভালোবাসি ইসলাম, আল্লাহর দ্বীন, এবং আমি নিজে মুসলমান, মুসলমান অইয়া বাঁচতাম চাই, মুসলমান অইয়া মরতাম চাই। ধন্যবাদ আজকের প্রধান অতিথি জনাব আফসারি হুজুররে এইরকম ভালোবাসা দেখানির লাগি, স্নেহ করার লাগি। আবারও আপনারারে green bangla দেখার এবং green বাংলার সাথে থাকার লাগি আমন্ত্রণ জানাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের আজকের প্রধান মেহমান রফিকুল্লাহ আফসারি সাহেব, তিনি নিজ হাতে murad ভাই এবং তার দলকে 2000 টাকা পুরস্কার করেছেন।